একটি গুরুতর এবং স্পর্শকাতর মাসলা নিয়ে আলোচনা করি, যে মাসলাটি হচ্ছে ইয়াজিদ কাফের কিনা। যেহেতু বর্তমানে আশুরা মুহররম চলতেছে এবং অনেকে অনেকভাবে যোগাযোগ করেছেন যে আপনি এ বিষয়ে একটু কিছু বলেন। প্রথমত কথা হলো ইয়াজিদ কে, এটা আমরা চিনি। ইয়াজিদ হলো হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হলো ইয়াজিদ। আমিরে মুআবিয়াকে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালা, উম্মতের মামা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন কাতিবুল ওয়াহি। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল হতো, এই কোরআন তিনি লিখতেন। এই কাতিবে ওয়াহি, এই সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন প্রায় 24 জন। 24 জন কাতিবুল ওয়াহির মধ্যে শীর্ষস্থানীয় একজন কাতিবুল ওয়াহি এবং জলিল কদর সাহাবী ছিলেন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতা ছিল হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একসময় মুশরিক ছিলেন, বদর উহুদে মুসলমানদের বিরুদ্ধে ছিলেন, মুসলমানদের বিরুদ্ধে তরবারি ধারণ করেছেন, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন। মুসলমান হয়ে তিনি আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম। যাই হোক, এই আবু সুফিয়ানের ছেলে হলেন হযরতে আমিরে মুআবিয়া, আর আমিরে মুআবিয়ার ছেলে হলেন হযরতে ইয়াজিদ। এই ইয়াজিদকে মুসলমান বলা যাবে কিনা? প্রথমত কথা হলে এ বিষয়ে উলামায়ে কেরামদের থেকে দুই ধরনের বক্তব্য পাওয়া যায় এবং গভীর দৃষ্টিতে যদি তাকানো হয় তাহলে এখানে কোনো বক্তব্য মিলে না, সুকুতি এখতিয়ারে মিলে। প্রথমত জাহিরের দিকে যদি আমরা দেখি তাহলে এখানে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে যা লিখেছেন, তিনি বলতে চাচ্ছেন যে ইয়াজিদের ব্যাপারে উলামায়ে কেরাম দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন। একদল উলামায়ে কেরাম যেমন ইমাম আহমদ ইবনুল হাম্বল, একথাটা জীবনভর খেয়াল রাখবেন, ইমাম আহমদ ইবনুল হাম্বল মাযহাবের চারজন ইমামের অন্যতম একজন ইমাম আহমদ ইবনুল হাম্বল, যিনি 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। ইমাম আহমদ ইবনুল হাম্বল সহ আরও কিছু কতিপয় উলামায়ে কেরামদের বক্তব্য হলো ইয়াজিদ হলো কাফের, কারণ সে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার নির্দেশ দেওয়ার মাধ্যমে সে খারিজানিল ইসলাম, ইসলাম থেকে বের হয়ে গেছে। এটা হচ্ছে ইমাম আহমদ ইবনুল হাম্বলের তাফাররুদাত। এরপরে আসেন আরও কিছু উলামায়ে, বেশ কতক উলামায়ে কেরাম, তাদের পক্ষ থেকে বলা হয় যে এজিদের ব্যাপারে সুকুতি এখতিয়ার করো, তো এ বিষয়ে নীরবতা অবলম্বন করা দরকার। তাকে এই একবারে বড় আল্লাহর অলি ট্যাগ লাগিয়ে তাকে একবারে আকাশচুম্বী মর্যাদা দেওয়াও প্রয়োজন নাই, আবার তাকে জাহান্নামের খিট বানিয়ে ফেলাও উচিত নয়। এ বিষয়ে আমরা অনেক উলামায়ে কেরামদের বক্তব্য আমরা দেখেছি, পড়েছি এবং সব কিছু তো আর এখানে উল্লেখ করা যাবে না, সময় বা এই কথা দীর্ঘ হওয়ার ভয়ে। এর জন্য আমি কওমি মাদ্রাসায় একটি কিতাব পড়ানো হয় মেশকাত জামাতে, একটি দাঁতভাঙ্গা একটি কিতাব, খুব কঠিন একটা কিতাব, শরহে আকাইদে আন-নাসাফি, যেটি লিখেছেন ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি। ওনার কিতাব থেকে আমরা একটু রেফারেন্স টানি। এখানে আমরা দেখি যদি 254 নম্বর পৃষ্ঠা, শরহে আকাইদে নসফি, যদি আপনারা দেখেন, ওই দেখেন আমার কাছে আছে শরহে আকাইদে আন-নসফি, এই আরবিটা যদি মূল নুসখা ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি, ওনার এই শরহে আকাইদ নসফির যদি আমরা এই 254 নম্বর যদি পৃষ্ঠা দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই যে বলা হয়েছে, ওয়া ইন্নামা উখতুলিফু ফি ইয়াজিদ ইবনে মুআবিয়াতা হাত্তা যুকিরা ফিল খুলাসাতি ওয়া গায়রিহা। ইয়াজিদ ইবনে মুআবিয়ার ব্যাপারে উলামায়ে কেরামদের কিছু মতানৈক্য রয়েছে। হাত্তা যুকিরা ফিল খুলাসাতি ওয়া গায়রিহা, এমনকি যুকিরা উল্লেখ করা হয়েছে খুলাসা নামক কিতাব এবং অনুরূপ আরও অনেক এ শাস্ত্রের আরও অনেক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আন্নাহু লা ইয়ামবাগিল লানু আলাইহি, আন্নাহু লা ইয়ামবাগি, উচিত নয়, আল্লানু আলাইহি, ইয়াজিদের উপরে লানত বর্ষণ করা একথা উচিত নয়। কে বলেছেন? ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি। সাধারণ কোনো আলেম বলেছেন? সাধারণ কোনো ব্যক্তি মুহাদ্দিস শাইখুল হাদিস বলেছেন? না, ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। আপনারা যদি দেখতে পারেন, এখানে দেখতে পারেন যে ইমাম তাফতাজানি রহমতুল্লাহ বলেছেন, ওয়া আন্নাহু লা ইয়ামবাগি লানু আলাইহি, ইয়াজিদের ব্যাপারে উচিত নয় যে তাকে লানত করা। তবে হ্যাঁ, কিছু কিছু উলামায়ে কেরাম বলেছেন, সে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার আদেশ করেছিল, তখন সে খারিজ আনিল ইসলাম হয়ে গেছে। এখন এখানে প্রথমত কথা হলো, ইয়াজিদ সে রাষ্ট্র পরিচালনার যোগ্য ব্যক্তি ছিল, তবে মসজিদে ইমামতি করার মতো পরহেজগারি তার ছিল না। আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মূলনীতি হলো, যে ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করবে তাকে আবার বাইতুল মুকাররমের ইমাম হওয়ার যোগ্যতাও তাকে থাকতে হবে। বাংলাদেশ হিসাবে বললাম বাইতুল মুকাররমের কথা। তে ইয়াজিদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা ছিল, কিন্তু ইমামতি করার মতো পরহেজগারি তার ছিল না। তবে সে একজন মুসলমান ছিল। আর মুসলমান পরস্পরে যদি হত্যাযজ্ঞ যদি চালায়, মাইর করে, একজন আরেকজনকে যদি হত্যা করে, তাহলে উভয়কে কাফির বলতে আপনি পারবেন না। আপনি যদি বলেন যদি কাফের, তাহলে এখানে আপনি ভুল করবেন। তাহলে এখন প্রশ্ন আনবেন আপনি যে একটা হাদিস আছে না, ইজাল তাকাল মুসলিমানে বিসাইফাইহিমা ফাল কাতিল ওয়াল মাকতুলু ফিন্নার, কুলতু হাযাল কাতিল ফামা বালুল মাকতুল, ক্বালা ইন্নাহু হারিসান আলা কাতলি সাহিবি। এই হাদিসের ব্যাখ্যা আপনি দেখবেন বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে, প্রথম পারার মধ্যে এই হাদিস এসেছে, আমরা পড়েছি। এখানে ওয়াইদ বা জজর উদ্দেশ্য। আচ্ছা, যাই হোক, অথবা কেউ যদি হালাল মনে করে যদি কাউকে যদি হত্যা করে, তাহলে গিয়া এই হাদিসের মেসদাক ওই ব্যক্তি হবে। কিন্তু ইয়াজিদের তো মূল অন্তরের ব্যাপারটা আল্লাহ তাআলা আলিম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা ছাড়া তো কেউ বুঝে না। এমনকি উল্লেখ করা হয়েছে যে ইয়াজিদের সামনে যখন হযরত হুসাইনের লাশকে যখন আনা হয়, তখন ইয়াজিদ হসরত করেছে, মানে তাআসসাফা আলাইহি, ইয়াজিদ সে আফসোস করেছিল যে আমি কি আদেশ করেছি তাকে হত্যা করে নিয়ে আসা আমার কাছে? তাকে তো জীবিত আনলেই তো আনতে পারতে। সে দুঃখ প্রকাশ করেছিল যে হুসাইনকে হত্যা করার পরে। আচ্ছা, যাই হোক, এরপরে কথা হলো, একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি হত্যা করে ফেলে, সে কি কাফের? আচ্ছা, ধরে নিলাম হুসাইনকে ইয়াজিদ হত্যা করেছে, তারপরে কি আপনি তাকে কাফের বলবেন? না, পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়া ইয হাম্মাত তাইফাতানে মিনাল মুমিনিনা কাতাতালু, মিনাল মুমিনিনা কাতাতালু। এখানে কেতাল মুফালা থেকে এসেছে। আবার বলা হয়েছে দুইজন, দুই গ্রুপ মুমিন যখন একত্রে যখন লড়াই করে পরস্পরে, তাহলে পরস্পরে লড়াই করলে, হত্যাযজ্ঞ চালাইলে, এখানে আল্লাহ তাআলা মিনাল মুমিনিনা শব্দ দ্বারা বোঝা যাচ্ছে সে খারিজ আনিল ইমান হবে না। এরপরে আল্লাহ তাআলা, আপনারা যদি দেখতে পারেন, যদি তফসিরে জালালাইনের মধ্যে উল্লেখ করা হয়েছে যে দিয়তের মাসলায় আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে যে কথা বলেছেন, এখানে বলা হয়েছে, ফামান উফিয়া মিন আখিহি, তার ভাইয়ের পক্ষ থেকে যদি এটা যদি মাফ করে দেওয়া হয়, তাহলে আপনি প্রথমত এখানে মূল নামের কথা হলো, একজন ব্যক্তি যদি খারিজ আনিল ইসলাম যদি হয়ে যায়, তাহলে আপনি তাকে ভাই বলে সম্বোধন করতে পারবেন না। অথচ এখানে আল্লাহ তাআলা বলছেন, ফামান উফিয়া মিন আখিহি, দিয়তের কেসাসের মাসলা। তাহলে এখানে আখিহি শব্দ দ্বারা তফসিরে জালালাইনে যা উল্লেখ করা হয়েছে, শাফি রাহিমাহুল্লাহর বক্তব্য, আবু হানিফার বক্তব্য এবং আব্দুর রহমান আল আউজাই এর বক্তব্য দ্বারা বোঝা যায় যে এই যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করবে, সে কাফির হবে না। তবে যে পবিত্র কোরআনে যে বলা হয়েছে যে ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, এই আয়াতের অর্থ কি? দেখেন, এখানে ব্যাখ্যা নিতে হবে, সলফ থেকে জ্ঞান নিতে হবে, কিন্তু আপনার থেকে তো আর জ্ঞান নিলে হবে না। এখানে ব্যাখ্যা কি করেছেন? এখানে তাফসিরে জালালাইনে উল্লেখ করা আছে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান মুখাল্লাদান ফিহা। এখানে খালিদান মুখাল্লাদান যে বলা হয়েছে, এখানে মাকসে তাওয়িল উদ্দেশ্য, অথবা কেউ যদি হত্যাটাকে যদি হালাল মনে করে যদি হত্যা করে, তাহলে গিয়ে সে ওই আয়াতের মিসদাক হবে। এবার আসেন, ইয়াজিদের ব্যাপারে অত তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই যে তাকে কাফের বলতে হবে। ইয়াজিদ অত ভালো মানুষ নয়, এটা আমরা স্বীকার করি না যে এজিদ খুব ভালো মানুষ ছিল, খুব আল্লাহর ওলি ছিল, এ কথা আমরা বলি না, কখনো বলি না। আমি আবার বলছি, এখানে আবার কেউ ট্যাগ লাগিয়ে দিবেন না যে ইয়াজিদের দালাল, যে নিজের নামে ইয়াজিদ রাখলেন না কেন, আপনি যদি ইয়াজিদের পক্ষে কথা বলেন, তো নিজের একটা সন্তানের নাম রেখে ফেলেন ইয়াজিদ, এরকম অনেকে কথা বলে যে আবেগপ্রবণ হয়ে। ইয়াজিদের ব্যাপারে বেশি জিবত তাগুতের মধ্যে লিপ্ত হয় কারা? শিয়া পাক পাঞ্জাতন যারা, যারা এই গাদিরে খুম যারা মানে এই তারা।
আর আরেকটা হচ্ছে বাংলাদেশের এই সুন্নি ভাইয়েরা, যারা রেজাখানি আকিদা পোষণ করে, রেজাখানি আকিদা যারা মানে, আমি সঠিক বলছি, আমি লেখাপড়া করে বলতেছি, আমি ফালতু বলতেছি না, আমি গতানুগতিকভাবে আমি বলতেছি না। তারাই বলে কি ইয়াজিদ কাফের। আর আমাদের দেওবন্দীদের আকিদা হলো ইয়াজিদ ফাসিক, ফুজ্জার, ফুজ্জারুন কাসিরুন আজিমুন গাদিরুন, শেষ। সে খুব পাপিষ্ঠ ছিল, কিন্তু তাকে কাফির বলা যাবে না। কেন কাফির বলা যাবে না? ইয়াজিদ সে মুসলমান, মুসলমানদের কিবলামুখী হয়ে নামাজ পড়তো। রসুল বলেছেন, কি বলেছেন? নাহা আন লানিল মুসাল্লিন, রসুল মুসল্লিদেরকে, নামাজিদেরকে লানত করতে নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুকাফিরহু বিযামবিন, আপনি কাউকে কাফির বলবেন না তার গুনাহের কারণে। সে যদি গুনাহ করে তাকে কাফির বলতে নিষেধ করা হয়েছে। রসুল বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমু আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতুর রাসূলি ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি। বলেছেন, মুসলমানদের জবাই যদি কেউ খায়, মুসলমানদের কিবলামুখী হয়ে যদি কেউ নামাজ পড়ে, তাহলে সে আল্লাহ তাআলার জিম্মা, তাকে এই কাফির বলার কোনো প্রয়োজন নেই। এই হাদিসটা মিশকাত শরীফে আছে, এর আগের হাদিসটা মিশকাত শরীফে আছে। যে এই জন্য আমাদের কথা হলো, ইয়াজিদকে আমরা এত আল্লাহর অলি বইলা আকাশচুম্বী মর্যাদাও দেব না, আবার তাকে একবারে জাহান্নামের কীটও বানাবো না। আমাদের জন্য উচিত হলো, আমরা উম্মি আনপড় মানুষ, আমাদের জন্য উচিত হলো এজিদের ব্যাপারে সুকুতি এখতিয়ার করা। আল্লাহ তাআলা তাকে কি দিবেন, কি করবেন, এটা আল্লাহ তাআলা জানেন। আপনি বলবেন আলীর বিরুদ্ধে সে, এই হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ করবে, তে ইয়াজিদের পিতা মাআবিয়ার ব্যাপারে তো কোনো বক্তব্য নেই। হ্যাঁ, কিছু আছে, এগুলো শাযু কাল মাদুম। সিফফিন যুদ্ধ হয়েছে আলীর সাথে, আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আম্মাজান আয়েশার সাথে জঙ্গে জামাল হয়েছে, জমল যুদ্ধ হয়েছে। তে ওগুলার উত্তর আপনি কি দিবেন? আপনি শুধু এই কারবালার ঘটনা দেখবেন আর ওই ঘটনা আপনি দেখবেন না? তো যাই হোক, এখানে কথা হলো এজিদের ব্যাপারে আমরা এজিদকে আমরা এত আল্লাহর অলিও মনে করি না, আবার তাকে আমরা কাফেরও মনে করি না। তার ব্যাপারে আমরা নীরবতা অবলম্বন করব, তার ব্যাপারে আমরা চুপ থাকবো। আল্লাহ তাআলা দিলের খবর জানেন। তারা যদি ইজতিহাদিভাবে যদি কারবালার ময়দান যদি ঘটিয়ে থাকেন, তাহলে এটা হচ্ছে ইজতিহাদি ব্যাপার। আর ইজতিহাদের ক্ষেত্রে মুজতাহিদ যদি ভুল করে, তাহলে এক সওয়াব, আর সঠিকতা বুঝতে দ্বিগুণ সওয়াব। যেমনটি আলী এই সিফফিন যুদ্ধ আর আম্মাজান আয়েশার জমল যুদ্ধ হয়েছিল। এই ব্যাপারে আমার পক্ষ থেকে যত ভুল, আল্লাহ তাআলার পক্ষ থেকে যত শুদ্ধ, আমার ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আল্লাহ তাআলার শুদ্ধের উপর যেন আমরা আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।